দেখো
চান্টু, আমি নাও দিয়ে লাউ দিয়ে নুডলস খাচ্ছি। কালকে সবজি নুডলসটা আর আজকে লাউ ভাজি করছিলাম না, দুপুরে খেয়েছি, রাতে কে খাবে লাউ ভাজি? কেউ খাবে না, তাই লাউ ভাজির মধ্যে সবজি নুডলসটা নিয়ে গরম করে আমি খেয়ে ফেলতেছি। তা মার কথা খুব মনে পড়ছে এখন। মা বলতো, তুই এত বাছাবাছি করে খাস, এটা খাবি না ওটা খাবি না, যখন তোর নিজের একটা সংসার হবে তখন তুই ঠিকই খাবি, ঠিকই বুঝতে পারবি। এখন আমি কোনো কিছুই ফেলতে পারি না, বাসি সব কিছুই খাই। ভাত থাকলে ভাত ভেজে খাই, ভাতের মধ্যে ডিম দিয়ে বাগার দিয়ে খাই, তরকারি ডাল থাকলে ভাত দিয়ে খিচুড়ি রান্না করে খাই। লাইফটা পুরোই চেঞ্জ হয়ে যায় মেয়েদের বিয়ের পরে আসলে।
মা ছাড়ো, ও আর ছাড়বে না।
এটাই আর রাত্রেবেলায় খাবার আমার।
টুকু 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 টুকু।
এই আসো আসো, চান্টু খাবে খাবে খাবে, আসো আসো, জলদি জলদি জলদি। দেখে চিকেন নাই তো, চিকেন নাই,
ও বলতেছে, ও বলতেছে আমি তো আসবো না।
আসো আসো আসো।